ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গোয় কাঁচা রোদ খানি পড়েছে বনের পাতায় ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট ও ঘাটে আয় নিয়ে আয় ঘর পথের দুধারে সাখে সাখে আজি পাখি রাগায় ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গোয়ায় তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি না আছে তল কুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল এঘাট হইতে ও ঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর একাকার হল তীরে আর আজ ভোর হতে নীরে আয় তলায় ঘাটে পৈঠায় বসিবি বিরলে ডুবাই গলা হবে পুরাতন প্রাণের কথাটি নূতন বলা সে কথার সাথে রেখে রেখে মিল থেকে থেকে ডেকে উঠি করে কোকিল কানা কানি করে গায়ে আজ ভোর থেকে নাই গো বাদল আয় গো আয় আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা কলস পাকড়িয়া করিয়া বুকে ভরা তোরা ভেসে যাবি সুখে তিমির নিবিড় ঘন ঘোর ঘুবে স্বপন প্রায় আজ ভোর থেকে নাই গো বাদল আই গোয়ায় মেঘ ছুটে গেল নাই গো বাদল আই আজকে সকালে শিথিল কোমল বহি ছেবায় পতঙ্গ যেন ছবি সম আঁকা শৈবাল পরে মেলে আছে পাখা জলের কিনারে বসে আছে ব গাছেরও ছায় আজ ভোর থেকে নাই গো বাদল আই গো আয়